হ্যালো গাইস, আমি এবার চলে আসলাম নিধিবনে। এবার নিধিবনটা তোমাকে তোমাদেরকে আমি দেখাচ্ছি পিছন ব্যাক ক্যামেরা দিয়ে আমার।
তো বন্ধুরা, আমি এবার নিধুবনটা তোমাদের দেখাচ্ছি। নিধুবনের চারপাশে দেখো তোমরা ব্যারিকেশন দেখতে পাবে, উপরের দিকে ছাউনি আছে। এবার তোমাদের দেখাবো আমি নিধুবন থেকে যাওয়ার সময় যেটা মন্দির আছে সেই মন্দিরটার মূর্তিটা দর্শন করাবো। দেখি কতটা দর্শন করাতে পারি তোমাদের মন্দিরটা আমি। তো বন্ধুরা, মন্দিরে দেখো প্রবেশ করার আগে সবাই লাইন দিয়ে আছে, তো আমাকেও লাইন দিয়ে থাকা লাগবে। লাইন হয়ে মন্দিরে প্রবেশ করব। তো বন্ধুরা, মন্দিরে প্রবেশ করার সময় প্রচুর মন্দিরে ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। আমি মন্দির দর্শন করাচ্ছি তোমাদের যতটুকু পারি।
राधे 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 श्याम मिला दे, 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 राधे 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 बंसी बट में बंसी बट में श्याम मिला दे, श्याम मिला दे, राधे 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 राधे। बांके बिहारी लाल की, बांके बिहारी लाल की।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ভিড়, এই ভিড়ে মন্দির দর্শন করা ঠিক মতন যাচ্ছে না। তো দেখি তোমাদের কতটুকু মন্দির দর্শন করাতে পারি। তো এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি ভিডিও করছি। তো মূর্তি দর্শন করা খুবই ভাগ্যজনক। তো বন্ধুরা মূর্তি দর্শন করো তোমরা।
दो मिनट दो मिनट भैया, दो मिनट बस आ गया आ गया। दो मिनट दो मिनट।
आराम से आराम से भैया।
हाँ देखो ना, धीरे धीरे।
আশা করি বন্ধুরা তোমাদের আমি মূর্তি দর্শন করাতে পেরেছি। নিধুবনের মন্দিরের মূর্তি দর্শন হয়ে এলো। এবার বন্ধুরা তোমাদের দেখাবো আমি নিধুবনে যারা ঘুরতে আসছে তাদের রাধে রাধে নৃত্য পরিবেশন, খুব সুন্দর লাগবে।
রাধে রাধে।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মথুরা বৃন্দাবন রাধেশ্যাম যেখানে যেখানে লীলা করেছে মথুরায়, আমি তোমাদের সামনে আমার ভিডিও তুলে। তো বন্ধুরা ভিডিও এই মতো ছিল।